আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি Esha Rafrin Mokta, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, আমাদের পাশে থাকবেন। চলুন দেখি আজকে আমি সারাদিন কি কি করলাম। সকালে নাস্তা ছিল ডাউল আর তরকারি আর হচ্ছে পরোটা আর রুটি আজকে সকালের নাস্তায়। আর সাথে ছিল, দেখেন আকাশে কালো মেঘ, মাত্র 11টা বাজে। আর দেখেন কেমন অন্ধকার হয়ে গেছে, দেখেন মনে হয়ে গেছে যেন সন্ধ্যা হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে যাচ্ছে, প্রচুর অন্ধকার, বৃষ্টি পড়তেছে।
আমাদের আজকের বাজার 5 প্যাকেট মুড়ি, মানে 5 কেজি। এখানে আছে 3 প্যাকেট কয়েল, এখানে আছে চাপা শুটকি, আর আছে ডাউল, মুরগি, 5 কেজি আটা, আর হয়েছে সরিষা।
এখানে 5 কেজি ওজনের মুরগি আনা হয়েছে। দেখেন দেখেন মুরগিটা কত ওজন, 5 কেজি ওজনের, কত বড়। এটাকে এখন কেটে বেছে ধুয়ে তারপর রান্না করতে যাব। চলেন বন্ধুরা।
এখানে 5 কেজি ওজনের মুরগি ছিল। তো মুরগিটা আমি কেটে ধুয়ে নিয়েছি, আর এতটুকু মাংস রেখে দিয়েছি, আর একটু রান্না করতেছি। প্রায় অনেকগুলো মাংস হয়েছে। এটাকে কক মুরগি বলে। এখন আমি এটা রান্না করব। এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর দিয়ে দিলাম আদা বাটা, আর দিব জিরে গুঁড়া, তারপরে এলাচ, দারচিনি, লং সব আমি একসাথে ফাঁকি করে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো।
তারপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো 4 চামচ। তারপর হলুদ গুঁড়ো 2 চামচ। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো পরিমাণ মতো, যে যেরকম ঝাল খায়, যার যতটুকু লাগে ততটুকু দিবেন। এটা আমি মাখিয়ে বসিয়ে দিব, বড় মুরগি তাই। আর তেল দিয়ে দিব। তেল আমি অল্প করে দিব, কারণ এই মুরগিতে প্রচুর তেল ওঠে, তাই আমি অল্প করে দিলাম। এখন আমি মাখিয়ে বসিয়ে দিব। এখন আমি মাখিয়ে নিব। স্বাদ মতো দিয়ে দিব লবণ, পরিমাণ মতো। এখন হাতটা ভিজিয়ে দিব একটু পানি, তারপর এটাকে ভালোভাবে কষিয়ে দিব। এখন একটু 10 মিনিট রেস্ট রাখবো।
ওরা প্রাইভেট থেকে আসলো। আবার বৃষ্টি আসতেছে বাবা। হ্যাঁ, আবারও মেঘ, আকাশে কত মেঘ, আবার বৃষ্টি আসবে।
হুজুরকে হালকা পাতলা বিকালের নাস্তা দিব।
আলবি, আলবি।
আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্ত এখানে বিদায়। আজকে আমার ছেলে মেয়ের ছবি দিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।